আমাকে দায়ী করছে সবাই, আমি না পারছি সহ্য করতে, না পারছি চুপ করে থাকতে। জন্য কি আসলে ছেলেটা মারা গেছে? মানে মাঝে মাঝে আমার এটা ফিল হচ্ছে, কিন্তু হার্টবিট আছে কিনা, কারণ সে একদম অচেতন অবস্থায় ছিল। তখন ওর বুকে আমি বারবার মাথা দিচ্ছিলাম আর বলছিলাম যে একটু হার্টবিট জাস্ট আমি শুনতে পাইছি হালকা করে, ধুক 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 এরকম।
এবার শাওনের মৃত্যুর দায় স্বীকার করেছেন ফারহানা বিথী। বিথী বলেন, সবাই আমাকে দোষ দিচ্ছে, আমারও মনে হচ্ছে আমার জন্যই ছেলেটা মারা গেছে। অবশেষে শাওনের বাইক অ্যাক্সিডেন্ট নিয়ে মুখ খুলেছেন ফারহানা বিথী। শাওনের মৃত্যুর 3 দিন পর স্বামী রাতকে নিয়ে লাইভে এসেছেন ফারহানা বিথী। সেই দিন শাওনের সাথে কি হয়েছিল নিজের মুখেই জানিয়েছেন ফারহানা বিথী। 17 ঘন্টার বাইক চালিয়ে সাজেক যাওয়ার এই ট্যুরের প্ল্যান করেছিলেন বিথী। বিথী বলেন, আমার জীবনের সবশেষ ইচ্ছে ছিল বাইক রাইডের এই ইচ্ছাটা খুব ভালোভাবে আমার সেই শখ পূরণ হয়েছে। ফারহানা বিথী বলেন, মোট 8টা বাইক ছিল, তাদের সবার কাছে হেলমেটে একটা করে ডিভাইস কানেক্টেড করা ছিল। রাত সব কিছুই কন্ট্রোল করছিল। রাতের বাইক ছিল সবার আগে। রাত ডিভাইসে সবাইকে সতর্ক করেছে, সামনে স্পিড ব্রেকার আছে, সবাই যেন আস্তে বাইক চালায়। সেই সময় শাওনকেও রাত বলেছিল সামনে স্পিড ব্রেকার আছে, কিন্তু শাওনের কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। শাওনের ডিভাইসটি তখন ডিসকানেক্ট হয়ে গেছে। এর কিছুক্ষণ পরই ফোন আসে, জানানো হয় শাওনের বাইক খাদে পড়ে গেছে। খবর পেয়ে রাত বিথি সবার আগে ছুটে যান শাওনের কাছে। মাথায় আঘাত পেয়ে শাওন কাদার মধ্যে পড়ে আছে, তার হেলমেট ভেঙে গেছে, বাইকও দুমড়ে মুচড়ে গেছে। তখন শাওনের বুকে কান পেতে হার্টবিট চেক করছিলেন ফারহানা বিথী। সে সময় শাওন জীবিত ছিল, ধুকধুক করছিল তার হার্টবিট। এরপর অ্যাম্বুলেন্সে করে শাওনকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যান ফারহানা বিথী। তবে ডক্টর জানায় শাওন মারা গেছে। বিথী বলেন, এখানে সবাই আমাকে দোষ দিচ্ছে, আমারও মাঝে মাঝে মনে হচ্ছে আমার জন্যই কি ছেলেটা মারা গেল। শাওনকে আমার ছোট ভাই মনে করতাম, আমার সন্তান মনে করতাম, ওকে হারিয়ে আমি অনেক কষ্ট পেয়েছি। শাওন সম্পর্কে রাদের আপন চাচাতো ভাই। বিথি বলেন, শাওনের সব ইচ্ছেই তিনি পূরণ করেছেন। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করুন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।